রেখে আমি সেদিন প্রদ্যুৎ বাবুর যে বক্তব্য আমি সেদিন শুনে উনাকে আমি প্রশ্ন করেছিলাম শুধু, এই প্রদ্যুৎজি, আপনি তো গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা 2023 নির্বাচনে ইশতেহারের মধ্যে কোথাও তো রাখেননি, তাহলে গ্রেটার তিপ্রাল্যান্ড সম্পর্কে আপনি যে ভাষণ রাখলেন, 5 साल बाद होगा, नहीं तो 10 साल बाद होगा, नहीं तो कभी ना कभी तो होगा। আপনি তো বলেছিলেন এডিসি নির্বাচনের আগে 2021-এ একবার এডিসিতে ক্ষমতায় বসান, 10 তারিখ রেজাল্ট হবে, 11 তারিখ তিপ্রাল্যান্ডের জন্য বিল আনা হবে। আমি তো সেই কথাই প্রশ্ন করেছিলাম আপনাকে। আমি জিজ্ঞেস করেছিলাম, 5 বছর হতে চললো, আপনি এখনো বিলটা আনলেন না। আর ওই 2023 নির্বাচনে বিধানসভায় সেখানেও আপনি এই কথা রাখলেন না, কোনো লিখার মধ্যে, শব্দের মধ্যে রাখলেন না, তিপ্রাল্যান্ড ইস্যুই রইল না। চুক্তি হলো কেন্দ্রের সঙ্গে, ট্রাইপার্টি এগ্রিমেন্ট হলো, রাজ্য, ওই পার্টি, কেন্দ্র সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রিসভার আমাদের হোম মিনিস্ট্রি থেকে অমিতজি সাক্ষী হিসেবে, ওই প্রদ্যুৎ বাবু সেই এগ্রিমেন্টের মধ্যে আমার এখানে মিডিয়ারা আছেন, আমি তাদেরকেও অনুরোধ করতে চাই, আপনারা কি পেয়েছেন সেখানে যে গ্রেটার তিপ্রাল্যান্ড দিতে হবে বা আমরা পেয়েছি এগ্রিমেন্টের মধ্যে সিগনেচার যেটা হলো পেপারের মধ্যে? আমি তো খুঁজে পাইনি কোথাও। তো তার জন্য আমি ওনাকে জিজ্ঞেস করলাম, अरे प्रद्युत जी, आप बोलते हो ग्रेटर तिपरालैंड ही मेन इशू है, लेकिन आप तो भूल गए थे, भूल गए थे 2023 इलेक्शन में जो मैनिफेस्टो आपने बनाया, जो एग्रीमेंट आपने किया, वहां तो आपने वहां मेंशन नहीं किए। तो ये ग्रेटर तिपरालैंड आपको कहां से कौन देगा, कैसे मिलेगा आपको, इसका जवाब दीजिए ना। আমি অন্যায় কি করেছি? আমি অন্যায় কি করেছি? জবাব তো তিনি দেননি। আমি সেদিন প্রশ্ন করেছিলাম, आप तो ये बोले थे कि एक बार एडीसी में बिठाओ हम लोगों को, ट्रांसपेरेंट गवर्नेंस देंगे, ये बोला था आपने। आपका ट्रांसपेरेंट गवर्नमेंट कहाँ है वहां? मैं बार बार आपको पूछ रहा हूं, ये ऑडिट क्यों नहीं करवाया आपने? जो पैसा हम लोग दिया, वो उस पैसा का हिसाब कहाँ है आपके पास? তো এই কথার উত্তর তো আপনি দেন না। সংবিধানের কথা বলেন, সংবিধান মানছেন না আপনি, তার জবাব দেবেন না? পাবলিক জিজ্ঞেস করবে না? আপনারা কি চাইবেন না সংবিধান অনুসারে আমাদের এডিসি? আর এইখানে বসে আপনারা, মানে আমরা হিসাব চাইবো না, টাকার হিসাব চাইবো না নাকি? চান তো আপনারা? চান তো? তো তাহলে সাংবিধানিক পোস্টে থেকে আপনি কেন সংবিধান অমান্য করবেন? অডিট করানো সাংবিধানিক দায়িত্ব আমাদের।
Auditor General and Controller, এই পোস্টটা কিন্তু সাংবিধানিক পোস্ট। অডিটর জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি, এবং তিনি পুরো দেশের হিসাব রাখেন। আমাদের রাজ্য সরকারের টাকার হিসাব দিয়ে টাকা আমি। তুমি এডিসির প্রশাসনে বসে আছো, তুমি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান এবং পদে আছো, তাহলে তোমাকে হিসাব দিতে হবে। আমি রেবতী ত্রিপুরা সেই হিসাবটাই তো চেয়েছি জনগণের হয়ে, তাহলে আমি কি করে খারাপ হয়ে গেলাম?